আবারও মির্জাপুর মেলিনি পাড়া ঘাটে তলিয়ে গেল এক নবম শ্রেণীর ছাত্র। ওই ছাত্রের নাম আতিবুর শেখ। মির্জাপুরে বন্ধুদের সঙ্গে একটি কাজে এসে গঙ্গায় স্নান করতে যায়। স্নান করার সময় হঠাৎ তলিয়ে যায়। মৃত আতিপুর শেখের বাবার নাম মিজান আলী, বাড়ি বেলডাঙ্গা থানার কাপাসডাঙ্গা পশ্চিম পাড়ায়। ঘটনায় আবারও শোকের ছায়া এলাকা জুড়ে। মাসখানেক আগে এই ঘাটে স্নান করতে এসে তলিয়ে যায় এক নাবালক।
ঘটনাটা আজকে আহ, প্রায় জুম্মা নামাজ যখন শুরু হয়, আবার আমার নামাজ পড়তে যায়, এরা কি করে এখানে একটা আত্মীয় ছিল, তাদের বাড়িতে রাকিকার মাংস নাকি দিতে এসেছিল, যা হোক একটা প্রয়োজন এসেছিল। তার পাঁচজন বলছে যে আহ, এখানে তো সব আহ, আহ, গোসল করতে আসে, তো আমরা এখানে গোসল করে বাড়ি যাবো। তার পাঁচজন একসঙ্গে নামে, নেমে দুজন সামনে ছিল, পেছনে তিনজন ছিল। তো সামনে যে যাকে পাওয়া যাচ্ছে না, ওনার নাম হচ্ছে আতিবুর। তো উনি সামনে ছিলেন। সামনে যেতে যেতে একটা হঠাৎ করে একটা সামনে গভীর খাদ পায়। খাদের পর ওখানে অর্ধেক ডুবে গিয়ে হাত নাড়াতে লাগে, পেছনকার জন্য কিন্তু আহ, হাত দিয়ে তাকে তোলাতে পারেনি। তো হঠাৎ করে মানে এদিকে ডাকার জন্য চিল্লাচ্ছে এদেরকে, হঠাৎ করে এদিকে তাকে দেখছে আর ও নেই। দেখুন দেখছেন যে এখন প্রশাসনকে বলা হয়েছে, প্রশাসন প্রশাসন এখানে ডুবুরে ডেকেছে, এখানে তল্লাশি চলছে, দেখা যাক কি হয়।
যে ইয়ে হয়েছে ওর নামটা কি?
আতিবুর,
বাড়ি কোথায় ওরা? বাড়ি কোথায়?
বাড়ি কাপাসডাঙ্গা পশ্চিমপাড়া।
ঘটনাটা কোথায় ঘটেছে?
ঘটনাটা ঘটেছে এই যে আপনারা মি- মির্জাপুর, এটা কি পাড়া বলে,
মির্জাপুর মেলিনীপাড়া ঘাটে, তাই মেলিনীপাড়া ঘাটে, মেলিনীপাড়া ঘাট।
মেদিনীপাড়া ঘাট। হ্যাঁ,
তুই কে খবর?
আমার পাড়া প্রতিবেশী, কাকাপুর সম্পর্ক হচ্ছে।
এর আগেও তো কিছুদিন আগে এখানে একটা দুর্ঘটনা ঘটেছিল।
হ্যাঁ, এই জন্য সতর্ক করা হয়েছিল। আমাদের পাড়াতে প্রায় ছেলেদেরকে সতর্ক করি আমরা, তারপরে এরকম এসেছে, কি করা যাবে বলেন।
তো কি করতো ওই যে বা ডুবে গেছে?
ছেলেটা পড়াশোনা করতো, স্টুডেন্ট।
কোন ক্লাসে?
কোন ক্লাসে সঠিক বলতে পারছে না, সম্ভবত এইট নাইন এইট এইট কি নাইন হবে, নাইন ক্লাস।
ক্লাস নাইন। ওর বাবার নাম কি?
মিজাদ আলী।
মিজাদ আলী। বাড়িতে আর কে কে আছে ওর?
বাড়িতে ওর মা আছে, ওর বাবা আছে, দাদু আছে।
মির্জাপুর এ, কা- ম- এ, কাপাসডাঙ্গা পশ্চিমপাড়া।
কাপাসডাঙ্গা পশ্চিম পাড়ায়।
আপনার নাম?
আমার নাম এমডি ওয়াসিম আকরাম।
ওখানেই বাড়ি?
হ্যাঁ, ওখানে বাড়ি, পাশেই বাড়ি আমার।